ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে সেটি সমগ্র জাতিকে কাঁদিয়েছে, রাষ্ট্রীয়ভাবে শোক প্রকাশ করা হয়েছে। আমরা সকলেই সেই ঘটনায় শোকার্ত, কিন্তু আমরা দেখেছি সেই মাইলস্টোনের ঘটনাকে পুঁজি করে পতিত স্বৈরাচারের দোসরেরা ঢাকার রাজপথে নানান ধরনের নাশকতা এবং অস্থিরতা তৈরি করার অপচেষ্টায় লিপ্ত ছিল। তারই একটি অংশ হিসেবে তারা কিছু ছাত্রদেরকে উৎসাহিত করে সচিবালয়ের দিকে নিয়ে গিয়েছে এবং ছাত্রদের মধ্যে ঢুকে সচিবালয় ভাঙচুর করেছে এবং এর মধ্যে দিয়ে সরকারেরও প্রশাসনের একটা দুর্বল চিত্র আমাদের সামনে পরিষ্কার হয়েছে। সচিবালয়ের মতো সুরক্ষিত এবং স্পর্শকাতর জায়গা যদি সরকারের প্রশাসন এবং সরকার নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে সেটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হবে। আজকে জুলাইয়ের এই শহীদদের স্মরণে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের যে কুমিল্লার সমাবেশ ছিল, আমরা সেই সমাবেশ থেকেও পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, মাইলস্টোনের ঘটনা এবং তার পরবর্তী ঘটনাসমূহের একটা স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে উন্মোচন করা হোক। কারণ এই যে একটা সত্য কিংবা মিথ্যা যাই হোক না কেন, যেই তথ্যটি ছড়ানো হয়েছে মাইলস্টোনের ঘটনায় নিহতদের লাশ নিয়ে আপনার মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে, লাশের প্রকৃত সংখ্যা জানানো হচ্ছে না। কিন্তু আমার স্বাভাবিক সেন্সে আমার মনে হয় না যে সরকার এই ঘটনায় লাশ নিয়ে লুকোচুরি করবে, কারণ এতে সরকারের কোনো বেনিফিট নাই। বরঞ্চ এই ঘটনাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো ঘটনা যেভাবে দেখেছি উদরপিণ্ডি বুদর ঘরে চাপানোর চেষ্টা করা হয়েছে, এর মধ্যে দিয়ে আমাদের কাছে ষড়যন্ত্র আরও ঘনীভূত হয়েছে। আমরা গোপালগঞ্জেও দেখেছি ফ্যাসিবাদীর দোসরদের আস্ফালন, সেখানেও কিন্তু প্রশাসন পূর্বে সরকারকে তথ্য দিয়ে অবহিত করতে ব্যর্থ হয়েছে, যার ফলে আমরা দেখেছি সেখানেও পাঁচটি প্রাণ ঝরে গেছে এবং একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল। নির্বাচন যত ঘনিয়ে আসবে, ফ্যাসিবাদের দোসর এবং পতিত ফ্যাসিস্টরা বাংলাদেশকে তত নতুন করে অস্থিতিশীল করতে চেষ্টা করবে। তাই আমরা শুরুতে যেমন এই আওয়ামী লীগকে, গণহত্যায় জড়িত আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের দাবি জানিয়েছিলাম, আমরা দেখেছি যে সরকার সাময়িক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, জাতীয় পার্টি সহ অন্যদের কার্যক্রমে কোনো নিষেধাজ্ঞা দেয় নাই। সরকারের প্রতি আমরা দাবি জানাবো অনতি বিলম্বে আওয়ামী লীগকে স্থায়ীভাবে রাজনীতিতে নিষিদ্ধ করা হোক এবং আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর যারা গত চোদ্দ বছরে লুটপাট, গুম, খুন করেছে, তাদেরকেও একই প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হোক এবং এই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকার এবং শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক যে পরিবর্তনের আওয়াজ উঠেছে, সেই পরিবর্তন নিশ্চিত করার মধ্যে দিয়ে সরকার একটা নির্বাচনের দিকে এগিয়ে যাক। একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশ একটা নতুন পথে পরিচালিত হোক, আমরা সেই প্রত্যাশা করি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।